নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সিমুই পায়েস। ভীষণ সোজা আর ভীষণ সহজ আর খুব কম সময়ে হয়ে যায়। হয়তো আপনারা সকলে বাড়িতে সিমুই পায়েস করেই থাকেন, তবে আমি কিভাবে করি সেটাই আপনাদেরকে দেখাবো। সিমুই সাধারণত বাজারে দু রকমের পাওয়া যায়, একটা ভেজে নেওয়া আর একটা না ভাজা। দেখুন এটা ভাজা রোস্টেড, তো যদিও তারপরে ঘিয়ে হালকা মতো একটু ভেজে নেওয়া হয়, খেতে কিন্তু বেশ ভালো লাগে এবং ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। আর একটা সিমুই দানা হয় যেমন একটু মোটা, আর একটা হয় খুব সরু। তো দেখেই হয়তো বুঝতে পারছেন। চলুন আপনাদের এটা আমি এটা বার করেও দেখাচ্ছি। এই সিমুইটা কিন্তু একদম সরু, দেখুন খেতে কিন্তু ভীষণ সুস্বাদু, ভীষণ ভালো লাগে। তো চলুন ছোট ছোট টুকরো করে এই সিমুইগুলোকে ভেঙে নিই। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এখন এক কাপ মতো নিয়ে নিয়েছি, আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর দেখুন এখানে দুধটা গরম করছি, এখানে তিন লিটার দুধ, দেখুন একদম মানে দু লিটার হয়ে গেছে, মানে ভীষণ গাঢ় হয়ে গেছে। যেহেতু সরু দানার সিমুইটা করেছি, এটা কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না। তো কড়াইটা গরম হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম আমি এক চামচ মতো ঘি। সিমুইটা অবশ্যই ঘিয়ে ভেজে নেবেন অল্প একটু হলেও, তাহলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। এখানে নিয়ে নিয়েছি কিছুটা কাজু, কিছুটা কিশমিশ। ড্রাই ফ্রুটসগুলো কম বেশি আপনাদের প্রয়োজন মতো দেবেন। তো দেখুন এখানে এবার একদম আঁচটা কমিয়ে একটুখানি প্রথমে কাজুগুলোকে ভেজে নিচ্ছি। এই কাজু কিশমিশগুলো খেতেও বেশ ভালো লাগে, ঘিয়ের ফ্লেভার লাগে এগুলোতে। দেখুন বেশ খুব একটা কিশমিশ দিয়ে খুব একটা বেশি ভাজবো না, ভাজাটা হয়ে গেছে। এবার একটা পাত্রে এই কাজু কিশমিশগুলোকে উঠিয়ে নেব। আর যে কড়াইয়ের মধ্যে যে ঘিটা রয়েছে আর বেশি ঘি দেব না, যেহেতু সিমুইটা আমি এখানে যে রোস্টেড সিমুই রান্না করছি, মানে ভেজে নেওয়া সিমুই, তার জন্য দেখুন তবুও ঘি একটুখানি সাঁতলে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে সিমুইটা। ওই দু একবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, খুব একটা বেশি সময়ও কিন্তু দরকার নেই। দেখেছেন কতটা সরু, আর এই সিমুইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আর ভীষণ সোজা, টুক করে কিন্তু সিমুইটা যখন তখন বানিয়ে নেওয়া যায়। দেখেছেন দুধটা ভীষণ গাঢ়। তো এখানে এক মোটামুটি ওই এক কাপ মতো সিমুই, তার জন্য দেখুন তিন কাপ মতো দুধ নিলাম। মোটামুটি এখানে ওই মানে দেড় লিটার মতো তো দুধ রয়েছে, দেড় লিটারে একটু বেশি রয়েছে, কারণ এটা কিন্তু একদম গাঢ় হয়ে গেছে। কিন্তু খুব একটা সময় লাগবে না এটা সেদ্ধ হতে। আর দেখুন দুটো দিয়ে দিলাম এখানে তেজপাতা। এবার ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবার যে ভেজে নিয়েছিলাম কাজু কিশমিশ, সেটা অল্প কয়েকটা রেখে বেশ সবগুলোই দিয়ে দিলাম। আর এখানে দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছিলাম, যেহেতু খুব কম সময় লাগে, দু মিনিট মতো সেদ্ধ করে নিয়েই হাফ কাপ এখানে চিনি দিলাম। তাহলে এক কাপ সিমুইয়ের জন্য দিয়েছি এখানে মোটামুটি তিন, একদম তিন কাপ দুধ, কিন্তু যেহেতু আমি গাঢ় করে নিয়েছিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো চিনি। আর অবশেষে দিয়ে দিলাম এখানে সুন্দর একটা ফ্লেভারের জন্য দুটো এলাচ থেতো করে। ব্যাস, এবার এক দু মিনিট ফুটিয়ে নিয়েই ঢাকা দিয়ে দেব। আর এইরকমই পাতলা করতে হবে যেন সিমইটা ঠান্ডা হলেও মানে শক্ত না হয়ে যায়। দেখুন এক দু মিনিট হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে ঢাকা দিচ্ছি আধা ঘন্টা পর। দেখুন আপনাদের আধা ঘন্টা পর দেখাচ্ছি, সিমইয়ের উপর দেখেছেন কি সুন্দরভাবে সর বসে গেছিলো। চলুন এবার একটা পাত্রে এটাকে নামিয়েও নিচ্ছি। দেখুন আধা ঘন্টা পর দেখাচ্ছি, কিন্তু একদম খাওয়ার মতোটা পাতলাই রয়েছে। আমরাও কি অদ্ভুত বলুন, গরমের সময় সবসময় মনে হয় ঠান্ডা ঠান্ডা খাবার খাবো, আর এই ঠান্ডার সময় মনে হয় একটু গরম গরম খাবার খাবো। তাই গরমের সময় যেহেতু আমরা কোনো কিছু ঠান্ডায় মিষ্টি জাতীয় খাবারগুলো একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে রেখে খেতে বেশ ভালো লাগে। আর এই ঠান্ডার সময় গরম গরম খাবার খেতেও বেশ ভালো লাগে না? তো সিমইটা গরম গরম খেলেও ঠিক এইরকমই থাকবে। আর যদি ঠান্ডার সময়টাকে ঠান্ডা করে রাখা হয় তাহলে কিন্তু এইরকম পাতলাটাই থাকবে। আজকে রেডি হয়ে গেছে আমার সিমুইয়ের পায়েস। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই সিমুইয়ের পায়েসের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লেগেছিলো। দেখুন কি অপূর্ব লাগছে বলুন, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আজকের রেসিপি আমার এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।